নমস্কার, শুভ সন্ধ্যা সবাইকে। আশা করি যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন, নিরাপদে আছেন, আর আমরাও ভালো আছি। তো সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার নতুন আরেকটি ভিডিও। আপনারা প্রথমেই দেখলেন যে আজকে চিংড়ি মাছ রান্না হচ্ছে, তার জন্য আমি প্রথমে পেঁয়াজগুলো ভেজে নিয়ে মশলাগুলো খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। তো তেল ওঠা পর্যন্ত আমি মশলাটা কষিয়ে নেব, আর তেল উঠলেই বোঝা যাবে যে মশলাটা পারফেক্টলি কষানো হয়ে গেছে। তো আমার তেল উঠে গেছে আর আমি কিন্তু চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু চিংড়ি মাছগুলোকে আগেও ভেজে নিতে পারেন, কিন্তু আমার শ্বশুরবাড়িতে এভাবেই রান্না হয়। ঠাকুমা বলে যে এভাবে কষালে নাকি বেশি স্বাদ লাগে, তাই আমি তার ইনস্ট্রাকশন অনুযায়ী এভাবে রান্না করছি। চিংড়ি মাছগুলোকে এভাবে আলতো হাতে নেড়েচেড়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এবার আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখলাম, আর ঢাকনা খুলেই দেখছি যে এভাবে উপরে তেল উঠে এসেছে আর আমার চিংড়ি মাছগুলো খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার আমি আগে থেকে ভেজে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার আলুগুলো দিয়েও হালকা হাতে একটু নেড়ে চেড়ে নিচ্ছি যাতে আলুর ভিতরে মশলাগুলো চলে যায়। আর বেশি কষানোর কোনো দরকার নেই, আমি এখনই এর মধ্যে জল দিয়ে দেব। আজকে কিন্তু আমার জীবনের একটি বিশেষ দিন। বিশেষ দিন মানে আজকে আমার জন্মদিন। অন্য সব রান্নাগুলোই আমার শাশুড়ি মা করেছে, কিন্তু আমার শাশুড়ি মা কেন জানি মাংসটা আমাকে দিয়েই রান্না করায়, মানে সে মাংসটা রান্না করতে চায় না। তো যাই হোক, আমার নিজের জন্মদিনে এটা কিন্তু আমার প্রথম রান্না। মানে আমার জন্মদিনের দিন আগে কখনো আমি রান্না করিনি, প্রতিবারই আমার মাই যেটা পারে সেটাই করে। তো আমার শ্বশুরবাড়িতে এসেও তার কোনোই ব্যতিক্রম নেই, এখানেও কিন্তু আমার শাশুড়ি মাই রান্না করে। আমি খুব কম মাঝে মধ্যে রান্না করি, আর মাংস টাংস হলে এগুলোই করি। তো আজকে যেহেতু মাংসটা আমাকে রান্না করতে হতো, তো আমি ইচ্ছা করে চিংড়ি মাছটাও নিজেই রান্না করলাম। মা কিন্তু আগেই মাংস আলুগুলোকে ভেজে রেখে দিয়েছিল, আর আমি এদিকে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে মাংসগুলোকে সিটি দিয়ে খুব ভালোভাবে সিদ্ধ করে রেখে দিয়েছি। আর এদিকে কড়াইতে এখন মশলাটা কষিয়ে নিচ্ছি। সংসার যতদিন মায়ের থাকে ততদিনই কিন্তু মেয়েরা নিশ্চিন্তে থাকে। আমি বাপের বাড়িতেও যেমন নিশ্চিন্তে থাকতে পারি, শ্বশুর বাড়িতেও ঠিক একই রকম নিশ্চিন্তে থাকতে পারি, কারণ সংসারের কোনো প্যারাই কিন্তু আমার নেই। তো আমার মশলা কিন্তু কষানো হয়ে গেছিলো, আর আমি মাংসগুলোও তুলে এর মধ্যে দিয়ে দিয়েছি। এখন আমি অল্প অল্প করে গরম জল দিয়ে মাংসগুলোকে খুব সুন্দরভাবে কষিয়ে নেব। আপনারা চাইলে প্রথমে মাংসগুলোকে কষিয়ে নিয়ে তারপরেও প্রেশার কুকারে দিতে পারেন, আবার চাইলে নাও দিতে পারেন। তবে প্রেশার কুকারে দিলে সময়টা একটু কম লাগে এই আর কি। তবে আমি ওইভাবে জলটা ঠিক মেজারমেন্ট করতে পারি না দেখে আগে থেকে সিদ্ধ করে নিয়ে তারপরে কষাই। আর আমি কিন্তু এর মধ্যে ঝোলের জলও দিয়ে দিয়েছি, আর আমার মাংসটাও হয়ে গেছে। তো আজকের দিনে এত সব কিছুর মধ্যেও আমি কিন্তু আমার বাবা মা দাদা বৌদি শতশুদ্ধিকে প্রচণ্ডভাবে মিস করছিলাম।
তো যাই হোক, আমি আজকে এই দুইটা পদই রান্না করেছিলাম, আর বাদবাকি অন্য সমস্ত আইটেমগুলোই কিন্তু মা রান্না করেছিল। আমার শাশুড়ি মা কিন্তু নরম সরম সহজ সরল খুব মিষ্টি মনের একটা মানুষ। সে মন থেকে আমাকে অনেক বেশি ভালোবাসে। আমি কিন্তু নিজেকে অনেক বেশি লাকি মনে করি। মানে মেয়েদের একটা ড্রিম থাকে না, আমার শাশুড়ি এমন হবে অমন হবে, আর আমি যেন চাওয়ার চাইতে খানিকটা বেশি পেয়ে গেছি। মাকে কখনো সেভাবে বলা হয়নি, তবে আমিও কিন্তু মাকে অনেক বেশি ভালোবাসি। আজকে আমার জন্মদিন বলে মা সমস্ত কিছু নিজে হাতে গুছিয়ে আমাকে দিয়েছে। হ্যাঁ, সে হয়তো অত ভালোভাবে গার্নিশ করতে পারেনি, তবে তার যে স্নেহ মায়া ভালোবাসা এটাতে মিশে আছে না, এটাই আমার জন্য অনেক বেশি। আজকের ভিডিওটা আর খুব বেশি বড় করব না, আপনারা সবাই ভালো থাকেন। আজকের মতো এ পর্যন্ত। আর কার কার শাশুড়ি আমার শাশুড়ি মায়ের মতো মিষ্টি অবশ্যই জানাবেন। আজকের মতো এ পর্যন্তই, টাটা সবাইকে।